ধারাবাহিকভাবে এবারে 2024-এর লোকসভা নির্বাচনে কোন দল কেমন ফল করতে চলেছে তাই ক্রমশ জানাচ্ছেন ভোটকুশলী প্রশান্ত কিশোর। আজ এনডিটিভিতে দেওয়া একটি সাক্ষাৎকারে পিকে বলেন, বিজেপির নেতৃত্বাধীন এনডিএ এবারে লোকসভা ভোটেও ক্লিন সুইপ করবে, অর্থাৎ নিরঙ্কুশ জয় পাবে এবারে বিজেপি। 2019 সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে বিজেপি 303টি আসনে জিতেছিল, এবারেও তাদের প্রাপ্ত আসন তার আশেপাশেই থাকবে, এমনকি 303ও ছাড়িয়ে যেতে পারে, এদিন এমনটাই বলেছেন প্রশান্ত কিশোর। তবে আগাগোড়ায় বিজেপি বলে এসেছে তারা নাকি এবারে 400 আসন পার করবে। অন্যদিকে আবার পিকের মতে বিজেপি 400 পার করুক কিংবা নাই করুক, রীতিমতো ভালোই ফল করতে চলেছে, এমনকি আগের লোকসভা ভোটের থেকে ভালো ফল করতে চলেছে বিজেপি, এমনটাই এদিন জানিয়েছেন পিকে। তবে সম্প্রতি আবার সংবাদ সংস্থা পিটিআইকে দেওয়া একটি সাক্ষাৎকারে পিকে দাবি করেছেন যে লোকসভা নির্বাচনে বিজেপি পশ্চিমবঙ্গে 1 নম্বর দল হয়ে উঠতে পারে। বিজেপি কয়েক বছরে দক্ষিণ এবং পূর্ব ভারতে তাদের উপস্থিতি প্রসারিত করার জন্য যে কঠোর পরিশ্রম করেছে তার ফলেই এমনটা হতে পারে, এমনটাই দাবি করেছেন তিনি। তবে গত লোকসভা ভোটের সময় প্রশান্ত কিশোরের কথা একেবারে মিলে গিয়েছিল পশ্চিমবঙ্গে, এবং এবারের লোকসভা নির্বাচনের পিকের মতে অনেকটাই ভালো ফল করতে চলেছে বিজেপি, এমনটাই ধারণা তার। এবং সেই কারণেই এই পরিস্থিতিতে পশ্চিমবঙ্গ এবং সর্বভারতীয় প্রেক্ষাপটে লোকসভা ভোটের সম্ভাব্য ফল নিয়ে পিকের মন্তব্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ, এমনটাই মনে করছেন রাজনৈতিক পর্যবেক্ষকেরা।